ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চায় আফগানিস্তান তালেবান সরকার। আন্তর্জাতিক ডেস্ক। আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান বলেন, আফগানিস্তান ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখে বলে মন্তব্য করেছেন তালেবান সরকার। গতকাল বুধবার দুবাইতে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বৈঠকের পর তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ কথা বলেছে। প্রায় দুই দশকের যুদ্ধের পর তালেবান দুই হাজার একুশ সালে ক্ষমতা গ্রহণ করে। এরপরই এই প্রথম তালেবান সরকারের সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা ও দিল্লির শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তার মধ্যে বৈঠক হলো। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক সম্প্রসারণ ও ইরানের চাবাহার বন্দর নিয়ে বাণিজ্য বাড়ানোর বিষয়ে দুই দেশ আলোচনা করেছে। প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের করাচি ও গোয়াদর বন্দরকে এড়িয়ে পণ্য আমদানি রপ্তানির জন্য চাবাহার বন্দরকে বিনিয়োগ করেছেন ভারত। বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ ও অর্থনীতিকে অগ্রাধিকার দিয়ে দেওয়া পররাষ্ট্রনীতির অংশ হিসেবে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে ভারতের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায় ইসলামিক আমিরাত। বৈঠকের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আফগানিস্তানে উন্নয়ন প্রকল্পগুলোর সঙ্গে সম্পৃক্ত হওয়ার বিষয়টি বিবেচনা করছে দিল্লি এবং বাণিজ্য সম্পর্ক বাড়ানোর উপর নজর দিচ্ছে। ভারতসহ এখন পর্যন্ত কোনো দেশ তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে ভারতসহ কয়েকটি দেশ কাবুলে ছোট পরিসরে দাপ্তরিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর মাধ্যমে তালেবান সরকারের অধীনে বাণিজ্যিক ও মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে এসব দেশ।